ক্রিকেট বিশ্ব দেখল এক অন্যরকম তুফান। বিপিএল এর সব রেকর্ড ভেঙে দিয়েই ঢাকার ব্যাটার লিটন দাস ও তানজিদ তামিম তাদের দুজনেরই ডাবল হান্ড্রেড সেঞ্চুরি করেই 241 রানের পার্টনারশিপ গড়ে তোলেন এবং 254 রান করেন 20 ওভার শেষে। এটি একটি ইতিহাসে বিরল হয়ে থাকবে। ইতিহাস গড়া ম্যাচে সাব্বিরের রেকর্ড থাকবে না তা তো হবে না। যখন সংগ্রহ 241 তখন সাব্বির প্রথম বলে এসে 93 মিটারের বিশাল একটা ছক্কা হাঁকিয়ে বলটা হারিয়ে দিলেন, একেবারে গ্যালারির বাইরে গিয়ে পড়লো। সাব্বির রহমানের ব্যাটিংয়ের কেমন লাগে আপনার? ক্রিকেট বিশ্বকে তাক লাগিয়ে দিয়ে লিটন কুমার দাস 9টি 4 এবং 10টি 4-এর সাহায্যে 55 বল 125 রান করে অপরাজিত থাকেন। ঢাকার ব্যাটিংয়ে নেমেই তিনি এই কীর্তি গড়েছেন এবং সাথে একটি বিপিএলের রেকর্ডও হয়েছে বটে। 20 ওভার শেষে 254 রান করেই কিন্তু একটি ইতিহাসও সৃষ্টি করে গেছেন। চ্যাম্পিয়ন ট্রফিতে কে কে দেখতে চান লিটন দাসকে কমেন্ট করে বলেন। 254 রান করে সাকিব খান কিন্তু তার ফেসবুক পোস্টে একটি হুঁশিয়ারি বার্তা দিয়েছেন এবং তিনি বলেছেন, টাইগার যখন ঘুরে দাঁড়ায় তখন কিন্তু সবকিছু বরবাদ হয়ে যায়। এই কথা দ্বারা তিনি কি বোঝাতে চাচ্ছেন? তিনি কি ভবিষ্যতে আরও কিছু নতুন পরিকল্পনা বা নতুন কিছু বাজেট নিয়ে কি হাজির হচ্ছেন?